নমস্কার বন্ধুরা, আমার Sadher Chhad Bagan-এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের যেই প্রসেসটি বলবো সেই প্রসেসটি অত্যন্ত সহজ, কিন্তু ভীষণ একটা স্ট্রং পেস্টিসাইড আপনি এই প্রসেসে তৈরি করতে পারবেন। কি করব আমরা? ইথাইল অ্যালকোহল তৈরি করব। যে ইথাইল অ্যালকোহল যদি আপনি ডাইরেক্ট যদি কোনো গাছে যদি অ্যাপ্লাই করতে পারেন, আপনার গাছে Mealybugকে নিমিষের মধ্যে ধ্বংস করে দেবে। সেই জিনিসটা আমি আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো। দেখতে থাকুন বন্ধুরা কিভাবে তৈরি করছি। এটা তৈরি করতে কি লাগবে? একশো গ্রাম ওজনের বয়েলড রাইস অথবা ভাত লাগবে। দেখুন, একশো গ্রাম আমি এরকম বয়েলড রাইস নিয়েছি, অর্থাৎ ভাত নিয়েছি। এই একশো গ্রাম ভাত আমি এরকম এক লিটার জলের বোতলের মধ্যে ঢেলে দেবো। এটাকে ঢেলে দেবো এইভাবে ধরে ধরে এক এক করে ভাত ঢেলে দেবো। ঢেলে দিয়ে এই বোতলটাকে আমি রেখে দেবো, ভাত ভর্তি বোতলটাকে আমি রেখে দেবো ঠিক অন্ধকার জায়গায় ফার্মেন্টেশনের জন্য। এটা যদি আমি রেখে দিই এবং এই ভাতটা, এর মধ্যে প্রচুর স্টার্চ রয়েছে, শ্বেতসার রয়েছে, যে বিক্রিয়া করবে, বিক্রিয়া করে এখানে একটা অ্যালকোহল জন্ম নেবে। এবং আমাকে করতে হবে কি, রোজ দিন এটা ঢালবার পর আমাকে রোজ দিন এটাকে শেকিং করতে হবে। বন্ধুরা এই দেখুন, আমি একশো গ্রাম ভাত এক লিটার জলে আমি রেখে দিয়েছি। এটা খুললেই একটা গ্যাস বেরোবে এবং সুস করে খুব আওয়াজ হবে। আমি তাই রোজ দিন এটাকে নাড়িয়ে ভালো করে এটাকে খুলে দিই। দেখুন বন্ধুরা, আমি রোজ দিন এটাকে খুলবো এবং খুলে কিন্তু আমি এর গ্যাসটাকে বার করে দেবো। এইভাবে আমি সাত দিন এটাকে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে অন্ধকার জায়গায় রেখে দেবো। রেখে দিলে ঠিক সাত থেকে আট দিন পর যখন আমি দেখবো এটা খুলে এখান থেকে একটা গন্ধ আসছে, অ্যালকোহলের গন্ধ, তখন কিন্তু আমার এই জিনিসটা তৈরি হয়ে গেছে। এবার এইটাকে আমরা কি করব, জাস্ট ছেঁকে নেব জলটাকে। ছেঁকে নিয়ে এই জলটা আমি ডবল জল, মানে ওয়ান is to two, এই যদি আমার এক লিটার জল বেরোয়, এই এক লিটার জলটা আমি দু লিটার জলের সাথে মেশাবো। মিশিয়ে এই লিকুইডটা আমি গাছে ডাইরেক্ট স্প্রে করব। যদি আমরা স্প্রে করতে পারি তাহলে কিন্তু আপনার গাছ থেকে Mealybug এবং Aphids বিদায় হয়ে যাবে বন্ধুরা। তাই এটা একটা দারুণ প্রসেস, আপনারা কিন্তু এটা অবশ্যই করবেন। একশো গ্রাম ভাত এক লিটার জলে, মনে রাখবেন।
কেমন লাগছে এরকম শর্টকাট টিপস অবশ্যই লিখে জানান। আর নতুন পেজ উন্মোচন হয়েছে Sadher Chhad Bagan Facebook page, সেটাকে আপনারা লাইক ফলো করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।